চট্টগ্রামের কালুরঘাটের কর্ণফুলী নদীতে ফেরির সাথে নৌকার ধাক্কা লেগে দুই যাত্রী নিখোঁজ হলেও একজনকে উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সন্ধ্যা ছয়টার কিছু পর কালুরঘাটের পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ে আসার সময় এ দুর্ঘটনা ঘটে, যা সেখানকার সিসিটিভি ক্যামেরায় ধারণ করা হয়। ফুটেজে দেখা যায়, বোয়ালখালী উপজেলা থেকে চট্টগ্রাম নগরে আসার সময় ফেরির সাথে ওই নৌকার সংঘর্ষ হলে পানিতে পড়ে যান দুই যাত্রী। কালুরঘাট ফায়ার স্টেশনের senior station officer Bahar Uddin জানান, ধাক্কায় নৌকার দুই যাত্রী ফেরির নিচে পড়ে যায়। যাত্রীদের একজনের নাম আশরাফ উদ্দিন কাজল। তিনি বোয়ালখালী উপজেলার পল্লী বিদ্যুৎ সমিতির পরিচালকের দায়িত্বে আছেন। এছাড়াও নিখোঁজ আছে আরও একজন। উদ্ধার অভিযানে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এদিকে বোয়ালখালী পৌরসভার মেয়র জহুরুল ইসলাম জহুর সহ পুলিশ ও অন্যান্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এ সময় পৌর মেয়র কালুরঘাট বোয়ালখালীর কর্ণফুলী নদীর ওপর তৃতীয় সেতু নির্মাণের দাবি জানান সরকারের কাছে। বলেন, বারবার দুর্ঘটনা একটা সেতুর কারণেই ঘটছে।
নৌকার থেকে পড়ছে, ফেরির ভিতরে ঢুকে গেছে, একজন টানে উঠাইছে আর এক দুইজন উঠাইতে পারেনি।
আজকে থেকে দেড় মাস আগেও একজন কলেজ ছাত্রী এখানে নিহত হয়েছে। এর আগেও দুইজন মানুষ এখানে মৃত্যুবরণ করেছে। সুতরাং আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, অতি সত্বর এই কালুরঘাট সেতুটা আপনারা নির্মাণ করে দেবেন।